আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ব্লগ ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় একটা রেসিপি, আর সেটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস রেসিপি। তো কিভাবে খুবই সহজ উপায়ে সাধারণভাবে আপনারা ঘরে বসেই মেজবানি মাংসটা তৈরি করে নিতে পারেন সেটাই থাকছে আজকের রেসিপিতে। এখন যেহেতু ঘরে ঘরে সবারই কোরবানি ঈদের মাংস আছে, তো আপনারা চাইলেই এই সহজভাবে মেজবানি মাংস রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রান্না করতে আমরা কম বেশি সবাই জানি, তবে এক একজনের রান্নার স্টাইল বা ধরন এক একজনের মতো হয়ে থাকে। তো আমি যেভাবে সাধারণ ও সহজভাবে রান্নাগুলো করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আর কথা বাড়াবো না, চলুন দেখা যাক আমি কিভাবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস রান্না করে থাকি। আর মেজবানি মাংস রান্না করতে হলে অবশ্যই আপনাকে ফ্রেশ মাংসটাই নেওয়ার চেষ্টা করতে হবে। তো এই তো আমি এখানে 5 কেজি পরিমাণ ফ্রেশ গরুর মাংস নিয়েছি। তো এখানে হাড় চর্বি সহই নিয়েছি। আর যে কোনো অনুষ্ঠানের মাংস রান্না করার ক্ষেত্রে সবসময় তেল, হাড়, চর্বি সব কিছু মিলিয়েই রান্নাটা করা হয়। তো অবশ্যই আপনারাও চেষ্টা করবেন একদম ফ্রেশ মাংসটা নেওয়ার জন্য, আর হচ্ছে তেল চর্বি সহই নেওয়ার জন্য। তো আমি মাংসটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি, আরও দিয়ে দিলাম এখানে কিছু শুকনা মরিচ। আমি ছোট ছোট এই জন্যই গোটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বড় সাইজের হলে আপনারা একটু কেটেও দিতে পারেন। তো এই তো এরপরে হচ্ছে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো রসুনের পেস্ট। তো আমি এখানে যে যত প্রকার মশলা ব্যবহার করব আমার মাংসর পরিমাণটা বুঝেই আমি মশলাটা ব্যবহার করার চেষ্টা করব। তো আপনারাও সেভাবেই ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম আদা পেস্ট। তো আদা পেস্টটাও আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে দিয়ে দিলাম উঁচু উঁচু করে এক চা চামচ দিয়ে দিলাম এখানে আমি চীনা বাদামের পেস্ট। আপনারা চাইলে কাঠবাদাম বা কাজু বাদামের পেস্টটাও ব্যবহার করতে পারেন। এরপরে এখানে দিয়ে দিলাম আধা টেবিল চামচ সরিষার পেস্ট। আমি এখানে হলুদ সরিষার পেস্ট ব্যবহার করছি, আপনারা চাইলে কালো সরিষার পেস্টটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। তো অবশ্যই লবণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন প্রথম দিকে, পরে রান্নার শেষ দিকে চেক করে আপনারা পরবর্তীতে আবার ব্যবহার করতে পারেন। একবারে বেশি দিয়ে দিলে এতে করে অনেক বেশি লবণ হয়ে যাবে, আর লবণ বেশি হলে খাবারের টেস্টটাও নষ্ট হয়ে যায়। আর এই তো এরপর এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। আরও দিয়ে দিলাম এখানে আমি পাপরিকা পাউডার। তো আপনারাও চাইলে কাশ্মীরি যে লঙ্কা পাউডারটা থাকে সেটা দিয়ে দিতে পারেন, এতে করে অনেক সুন্দর একটা কালার আসবে। আর হচ্ছে দিয়ে দিলাম এখানে টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর হচ্ছে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা। আর এখন দিয়ে দিলাম এখানে রান্নার রেগুলার তেল। আপনারা যে যেমন তেল খেতে পছন্দ করেন সেটাই দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিব এখানে গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, গোটা কিছু দিয়েছি আমি জিরা।
আমি গোটা গরম
মশলাগুলো একটু পরেই ব্যবহার করছি। অনেক সময় দেখা যায় এগুলো হাতে মাখানোর সময় একটু হাতে আঘাত লাগতে পারে, এই জন্যই আমি গোটা গরম মশলাগুলো পরেই দিয়ে দিব। তো আমি ভালোভাবে এই তো দেখতেই পেয়েছেন মশলার সঙ্গে খুব ভালোভাবে মাংসটা মেখে নিব। আর একটু সময় নিয়ে আমি অফ ক্যামেরাতে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মাংস যত বেশি সময় নিয়ে মাংসটা মশলার সঙ্গে মাখানো হয়, এতে করে দেখা যায় মাংসর টেস্ট অনেক বেশি ভালো আসে। আর এই তো এই পর্যায়ে আমি এখানে গোটা গরম মশলাগুলোও দিয়ে দিলাম। তো গোটা গরম মশলা দিয়েও আবারও একটু ভালোভাবে আমি সব কিছু মিশিয়ে নিলাম। তো আমি ঢাকনা দিয়ে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর ঝালটা অবশ্যই আপনারা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, আমরা যেমন ঝাল খেতে পছন্দ করি আমি সেভাবেই দিয়ে দিয়েছি। তো এই তো আমি চুলার জালটা হাই হিটে করে দিয়ে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে আগে জাল করে নিব। এতে করে দেখা যাবে মাংস থেকে অনেকটাই পানি উঠে আসবে। আর আমি মাংস ম্যারিনেট করার সময় হাত ধুয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিয়েছিলাম। তো এখানে আর কোনো পানি আমি ব্যবহার করব না। আর বেশি করে মাংস রান্না করলে এতে করে দেখা যায় অনেক বেশি পানি উঠে আসে, আর এই পানি দিয়েই কিন্তু খুব ভালোভাবে মাংসটা রান্না করা হয়ে যায়, আর বাড়তি কোনো পানি দেওয়া লাগে না। তারপরেও যদি আপনারা মাংস রান্না করার ক্ষেত্রে যদি দেখেন মাংসটা সিদ্ধ হয় নাই, আপনারা চাইলে গরম পানি অ্যাড করে দিতে পারেন। তো আমার এখানে আর কোনো পানি প্রয়োজন হয় নাই, আমি এই পানি দিয়েই খুব ভালোভাবে মাংসটা রান্না করে নিয়েছি।
তো এই তো দেখতেই পেয়েছেন আমি অফ ক্যামেরাতে আধা ঘন্টা মতো মাংসগুলো রান্না করে নিয়েছি। আর খুব বেশি বারবার আপনাদের সঙ্গে শেয়ার করছি না, এতে করে দেখা যাবে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, আপনাদের দেখতেও বিরক্ত লাগবে। তো আমার যেহেতু বাচ্চা আছে, তো ওরা তো আলু খেতে পছন্দ করে, এই জন্যই আমি দুইটা আলু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এই তো একদম শেষ দিকে এখানে দিয়ে দিলাম আরও কিছু পেঁয়াজের বেরেস্তা। এতে করে দেখা যাবে মাংসটা অনেক বেশি ঘন হবে, খেতেও অনেক মজা হবে। আর দিয়ে দিলাম এখানে সব শেষে শাহি গরম মশলা। তো এই শাহি গরম মশলার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে আমি টালা জিরা গুঁড়া। আর মেজবানি মাংসর অরিজিনাল টেস্ট পেতে হলে অবশ্যই আপনাকে শাহি গরম মশলাগুলো ব্যবহার করতে হবে। তো সব মিলিয়ে আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।